আমরা যারা খুব সহজভাবে সুই শুদ্ধ করে সুন্দরভাবে কুরআন মাজিদটা শিখতে চাই তাদের জন্য আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি অনেকজনের কাছে কুরআন মাজিদ শিখতে গিয়েছেন বা অনেক ইউটিউবে ভিডিও দেখেছেন, তারপরও আপনার কুরআন মাজিদ শেখা হয়নি। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন। আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের অনেকটা কুরআন মাজিদ শেখার জন্য অনেকটা আগ্রহ বেড়ে যাবে, কারণ খুব সহজভাবে আপনাদেরকে আমি শেখাবো। তো এখান থেকে পড়া শুরু করব যে আরবি বর্ণমালার প্রথমটি হচ্ছে আলিফ। এই যে অক্ষরটা, এটাকে আমরা আলিফ বলি। আলিফ উচ্চারণের চারটি কাজ দেখুন, এইগুলো কিন্তু আপনাকে কেউ বলবে না। তো প্রথম কাজ হচ্ছে সামনের উপরে দাঁত নিচে ঠোঁটে পেটে লাগবে, তারপর বাতাস চালু, মুখে হাসির ভাব থাকবে, উচ্চারণ করতে হবে আলিফটা। এবং আরও বিষয় হচ্ছে আলিফটা তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে, টান দেওয়া যাবে না। আলিফ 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 আলিফ। উপরের দাঁত নিচে ঠোঁটে পেটে লাগিয়ে বাতাস বের করে হাসি মুখে, মুখে হাসির ভাব রেখে আলিফ উচ্চারণ করতে হবে, তাড়াতাড়ি টান দেওয়া যাবে না। আলিফ আলিফ এরকম। তো এখানে দেখুন উচ্চারণটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, আলিফ এভাবে। তো আলিফ উচ্চারণে যখন আমরা হরকত বা হারকাত দিব, অর্থাৎ আলিফের উপর যখন জবর জের পেশ থাকবে অথবা দুই জবর দুই জের দুই পেশ থাকবে। এখানে দেখুন আলিফ উপরে জবর জের পেশ বা দুই জবর দুই জের দুই পেশ যাই থাকুক না কেন, এই আলিফটাকে তখন আমরা হামজা বলবো। এখন এটাকে আমরা বলবো হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, এরকম। আর এক জবর এক জের এক পেশকে বলা হয় হরকত বা হারকাত বলা হয়। আর দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানভিন। যেমন হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই পেশ উন, এরকম। তো এই হচ্ছে আমাদের প্রত্যেকটা বিষয়। জবর জের পেশকে হারকাত বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তো এটা আপনারা অবশ্যই মনে রাখবেন, আ ই উ, আর এটা হবে আন ইন উন। দেখুন বাটা, বা উচ্চারণ করতে হবে দুই ঠোঁটের ভিজা জায়গা হইতে, যেমন বা এরকম। এই যে দুই ঠোঁট মিল করে আমরা ভিজা জায়গা থেকে আমরা বাট উচ্চারণ করব, বা। বার উপর যখন আমরা হরকত দিব তখন হবে কি বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। আর তানভিন দিলে হবে বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। তাহলে এটা হবে বা বি বু, আর এটা হবে বান বিন বুন, এরকম। হরফের নাম হচ্ছে বা। জবর জের পেশ উচ্চারণ হবে বা বি বু, আর দুই জবর দুই জের দুই পেশ হবে বান বিন বুন। এখান থেকে আমরা হরফটা শিখতেছি সুন্দরভাবে শুদ্ধ করে, মাখরাজও শিখতেছি, তারপর হরকতও শিখতেছি, তানভিনও শিখতেছি। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এখান থেকে ভালো করে বুঝে ফেলতেছি। এখন আমরা শিখব তা। তার মাখরাজটা হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া পড়তে হয় তা। যেমন এই যে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, আর উচ্চারণটা সুন্দর করে হবে তা, নরম এবং পাতলা করে উচ্চারণ করতে হয় তা। আর হরকত হবে তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। আর দুই জবর দিয়ে বললে হবে তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, এরকম। সা, সার মাখরাজ হলো এবার আগাটা দাঁতের আগার সঙ্গে লাগবে। সাটা যখন আমরা উচ্চারণ করব, জিহ্বার আগাটা উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম বাতাস বের করে সাটা উচ্চারণ করব, সা, এরকম। এবং সা উচ্চারণ করার সময় সতর্ক থাকতে হবে যেন জিহ্বাটা কোনোভাবেই নিচে দাঁতে টাচ না করে, এটা সতর্ক থাকবেন। যেমন সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, এরকম। সা কিন্তু না, সা বলতে হবে। আর দুই জবর হবে সা, দুই জবর দুই জের দুই পেশ দেওয়া হবে সা দুই জবর সান, এই যেখান থেকে সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। তাহলে এটা হবে সা সি সু, আর এটা হবে সান সিন সুন, এরকমভাবে। তো সা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে জিহ্বাটা যেন কোনোভাবে নিচের দাঁতে টাচ না করে, উপরের দাঁতে আগার সাথে টাচ করে সা উচ্চারণ করতে হবে। এখন শিখব জিম। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরতলার সঙ্গে লাগিয়ে শক্ত এবং মজবুত আওয়াজে জিম উচ্চারণ করতে হয়। তো জিমটা হবে এরকম, যদি আমরা হরকত দেই, জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, এরকম। আর এই যে জিহ্বার মধ্যখানটা উপরের তালু, এটা হলো জিহ্বা, এটা হলো জিহ্বার মধ্যখানে, আর এই যে অংশটা এটাকে হলো তালু বলা হচ্ছে। তো এই জিহ্বার মধ্যখানটা এই তালুর সঙ্গে লাগবে। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন, এরকম। এটা হবে যা জি জু, জান জিন জুন, এরকম।
তারপর হচ্ছে হাটা আর কি। হাট হবে কণ্ঠনালীর মধ্যখান হইতে আওয়াজকে চাপাইয়া, অর্থাৎ আমরা হাট, এই দেখুন কণ্ঠনালীর এই যে এখান থেকে আমরা উচ্চারণ করব, আওয়াজটাকে চাপ দিয়ে চিকন করে উচ্চারণ করব। হরফটা হবে হা, এরকম। তো হরকত হবে হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। আর দুই জবর দেওয়া হবে হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। তাহলে এটা হবে হা হি হু, হান হিন হুন, এরকম। এখন হচ্ছে খ। খটার মাখরাজ হচ্ছে কণ্ঠনালীর শেষ ভাগ, এই যে এখান থেকে শেষ ভাগ হইতে আওয়াজকে পেঁচাইয়া, পেঁচাইয়া বলতে এখানে আমরা বলবো মোটা করে, খটা মোটা করে উচ্চারণ হবে খ, এরকম। খ জবর খ হবে, খা কিন্তু না। দেখুন বাংলা উচ্চারণ করে দেওয়া আছে খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। আর তানবিন হবে খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। তো এটা কিন্তু খান বলবেন না, খন। এটা হচ্ছে খ, খ জবর খ, এটা হবে খ দুই জবর খন। তো গলার মধ্যে শেষ থেকে গলার বা কণ্ঠনালীর শেষ হইতে আমরা খটা মোটা করে উচ্চারণ করব। এখন শিখবো হচ্ছে দাল। দাল জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব, তার মতো দাল। খুব সহজ খুবই। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। আর দুই জবর দেওয়া হবে দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, এরকম। আর জালটা হবে জিহ্বার আগা দাঁতের আগার সাথে নরম আওয়াজে বেশি টান, অর্থাৎ জাল এরকম আমরা পাতলা উচ্চারণ করবো। জিহ্বার আগাটা উপরে দাঁতের আগার সঙ্গে লাগবে, যেন নিচে যাতে না লাগে। জাল জবরে জা, জাল জেরে দি, জাল পেশ জু, জা দি জু। এটা হবে জাল দুই জবরে জান, জাল দুই জেরে দিন, জাল দুই পেশ জুন, জান দিন জুন, এরকম। র, র হলো জিহ্বার আগার পিঠ, এই যে পিঠটা উপরে তালুর সঙ্গে লাগবে। রট উচ্চারণ করার সময় জবর এবং পেশ দিয়ে উচ্চারণ করলে মোটা হবে, আর জের দিয়ে করলে পাতলা হবে। যেমন এটা হবে র জবর র, আমরা অনেকে রা বলে ফেলি, রা বলা যাবে না। র জবর র, র জের রি, র পেশ র, জবর পেশ মোটা, জের হলে পাতলা। একইভাবে র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। তো এখানে লেখা আছে র হরফে দুই অবস্থা, মোটা ও পাতলা। তো র হরফে জবর হলে মোটা, র হরফে পেশ হলে মোটা, আর র হরফে জের হলে পাতলা করব আমরা, ঠিক আছে।
তারপর হচ্ছে যা, পাখির মতো ঝি ঝি আওয়াজে জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগাটা নিচের এই দাঁতের মাঝে বা পেটে লাগিয়ে আমরা উচ্চারণ করব যা, এরকম যা। তাহলে হরকত দিয়ে উচ্চারণ করলে হবে যা জবর যা, যা জের জি, যা পেশ জু, আর দুই জবর দিয়ে বললে যা দুই জবর জান, যা দুই জের জিন, যা দুই পেশ জুন, জান জিন জুন, এরকম। সিন ইংরেজিতে সি এর মতো চিকন আওয়াজে পড়তে হবে, আর জিহ্বাটা নিচে হাতে মাঝে লাগবে যার মতো হয়। জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতে পেট ও আগার সঙ্গে লাগিয়ে সিনটা পাতলা করে উচ্চারণ করতে হবে। যেমন সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, এরকম। আর দুই জবর হবে সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন, এরকম। শিনটা হবে জিহ্বার মধ্যখান তার উপরে তালুর সঙ্গে লাগবে, এই যে জিহ্বার মধ্যখানটা উপরে তালুর সঙ্গে লাগিয়ে শিন, শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, এরকম। এখন শিখব হলো সদ। সদ এর মতো মোটা আওয়াজে পড়তে হবে, অর্থাৎ সদ হলে মোটা আওয়াজ হবে, মোটা করে পড়তে হবে। জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে আমরা সদ উচ্চারণ করব। যেমন সদ জবর স, সদ জের সই, সদ পেশ স, স সই সো। আর দুই জবর দিয়ে দুই যে দুই পেশ হবে সদ দুই জবর সন, সদ দুই জের সইন, সদ দুই পেশ সন, সন সইন সন, এরকম। তো এটা হবে স সই সো, আর এটা হবে সন সইন সন, এরকম ভাবে। তারপর হচ্ছে দদ। দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়িতে গোড়ার সঙ্গে লাগিয়ে দদের মতো মোটা করে উচ্চারণ করতে হবে। যেমন এই যে জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁত, এই যে সাইডে যে দাঁতগুলো আছে না, এই সাইডের দাঁত, এই দাঁতের সঙ্গে, যেমন দদ জবর দ, দদ জের দই, দদ পেশ দ, দ দই দ, আর দুই জবর হবে দদ দুই জবর দন, দদ দুই জের দইন, দদ দুই পেশ দন, দন দইন দন, এরকম। তটা কিন্তু জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে বাংলায় ত এর মতো মোটা আওয়াজ উচ্চারণ করতে হবে। যেমন ত মোটা করে ত জবর ত, ত জের ত্রি, ত পেশ থ, ত দুই জবর তন, ত দুই জের তইন, ত দুই পেশ তন, তন তইন তন, এরকম। তারপর হচ্ছে র, র জিহ্বার আগা দাঁতের আগার সাথে নরমভাবে আওয়াজে এবং মোটা করে, এটা মোটা হবে, নরম না, এটা ভুল লাগছে, যাই হোক মোটা করে আমরা রটা উচ্চারণ করব। জিহ্বার আগাটা উপর দাঁতের আগা লাগবে, নিচে না লাগে। র এরকম, র জবর র, র জের র, র পেশ র, র রি র, র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন, এরকম। তারপর হচ্ছে আইন, কণ্ঠনালীর মধ্যখান হইতে আওয়াজটাকে চাপাইয়া পড়তে হবে। আইন এরকম, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন, এরকম। গইন কণ্ঠনালীর শেষ ভাগ হইতে আওয়াজটাকে মোটা করে উচ্চারণ করতে হবে। গইন এরকম, গইন জবর গ, গইন জের গই, গইন পেশ গো, দুই জবর দিয়ে গইন দুই জবর গন, গইন দুই জের গইন, গইন দুই পেশ গুন, এরকম গন গইন গুন। তো আমাদের এখানে এই ছয়টি হরফ আমাদেরকে একটু বেশি সময় অনুসরণ করতে হবে, স দ ত জ আইন এবং গইন, কারণ এই ছয়টি হরফ একটু কঠিন, তো আপনি বেশি বেশি করে এই ছয়টি হরফ প্র্যাকটিস করবেন। ফা উপরে দাঁতের নিচে ঠোঁটের বাতাস চালু রেখে উচ্চারণ করতে হবে। ফা অর্থাৎ উপরে দুই দাঁত নিচে ঠোঁটের সাথে লাগাবেন। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। এটা হবে ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন, এরকম। তারপর হচ্ছে কফ, জিহ্বার গোড়া তার উপর উপর তালুর সঙ্গে লাগাইয়া কফটা মোটা করে উচ্চারণ করতে হবে। কফ, এই যে কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন। তারপর কাফ, কাফ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার উপর উপর তালুর সঙ্গে লাগাতে হবে। দেখুন একটু আগে বাড়িয়ে উচ্চারণ করতে হবে এবং পাতি কাকের মতো পাতলা আওয়াজ, অর্থাৎ এটা গেলে যাই লাগছে এগুলো ফালতু জিনিস লেখে, পাতি কাক কী লেখে, যাই হোক পাতলা করে আমরা উচ্চারণ করবো। যেমন কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, আর এটা হবে দুই জবর হবে, কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, এরকম পাতলা হবে। লামটা আমরা জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতে মাড়ির সঙ্গে লাগিয়ে বাংলায় লামের মতো উচ্চারণ করব। লাম এরকম, লাম জবর লা, লাম জেল লি, এই দেখুন জিহ্বাটা এই কোথায় লাগতেছে, লাম পেশ লু, লা লি লু, লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন।
মিম দুই ঠোঁটের শুকনো জায়গা হতে আমরা উচ্চারণ করব মিম, এরকম। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন, এরকমভাবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আমরা এখন সেই হরফগুলোর সাথে পরিচিত হব এবং মুখস্থ করবো ইনশাল্লাহ। অর্থাৎ এখানে দেখুন স, দ, ত, দ, গইন, খ, কফ, এখানে মোট 7টা হরফ আছে। এই 7টা হরফ আপনি যেভাবে উচ্চারণ করেন না কেন সবসময় আপনি এই হরফগুলা মোটা করে উচ্চারণ করবেন। তারপর হচ্ছে নুন, জিহ্বার আগা তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে নুন উচ্চারণ করব। নুন, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। এটা হবে নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন, এরকম। ওয়াও দুই ঠোঁট গোল করিয়া মুখ খোলা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও উচ্চারণ হবে ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ বু, আর দুই জবর দিয়ে ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, এরকম। হা কণ্ঠনালী শুরু হয়তো আমরা উচ্চারণ করব হা পাতলা করে যেখান থেকে হা, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন। হামজাটা কণ্ঠনালীর শুরু থেকে আমরা উচ্চারণ করব হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই পেশ উন, আন ইন উন, এরকম। তারপর সর্বশেষ হরফ হচ্ছে ইয়া। ইয়াটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা উচ্চারণ করব। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন, এরকম। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা হরফের উচ্চারণ, মাখরাজ এবং হরকত উচ্চারণ এবং তানভিনের উচ্চারণ শিখতে পারছেন, বুঝতে পারছেন। তো যদি আপনারা এগুলো বুঝতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের অনেকটাই কুরআন শেখার বিষয় অনেকটা এগিয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা আরেকটা ক্লাস আপনাদেরকে খুব সুন্দরভাবে আর অনেক নিয়মকানুন শেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।